বাগানের দিকে যাচ্ছি, আপেল বাগানের দিকে যাচ্ছি। এখন অবশ্য আপেল বেশ ছোট, পাকতে সময় লাগবে। আপেল পাকবে আগস্টের শেষ দিকে। তবে আজ আমরা তুলব পীচ ফল। দেখতে থাকুন, পীচ রয়েছে, অনেক পীচ এখন পেকে গেছে। আপেল বাগানের পাশেই রয়েছে পিচের বাগান, সেটা নিশ্চয়ই তুলবো, আপনারা দেখতে থাকবেন। ঘর থেকে বেশি দূরে নয়, পনেরো মিনিটের ড্রাইভ। বেশ একটা উঁচু পাহাড়ের উপরে এই বাগানগুলো। তো দেখতে থাকুন সামনে কি হয়।
দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা, দোলে দোদুল নাই তুলনা তুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা। রাধার অধরে জাগে
বলতে বলতে এসে গেছি। আপনারা যে ঘরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে অনেকটা ফিনল্যান্ডের স্টাইলে ঘরগুলো, স্ক্যান্ডিনেভিয়ার স্টাইলে সুইডেন ফিনল্যান্ডে এ ধরনের ঘর তৈরি করা হয়। অনেকটা উত্তরে, অনেক ঠান্ডাও সব জায়গায়। এখানেও ঠান্ডা রয়েছে, বরফও পড়ে, কিন্তু ওখানকার মতো আবহাওয়া এখানে নয়। এটা হচ্ছে এখানে রয়েছে রেস্টুরেন্ট এবং আপেল থেকে তৈরি বিভিন্ন পেস্ট্রি পাওয়া যায়, পিঠা পাওয়া যায় এবং আপেলের জুস পাওয়া যায় এবং আপেল থেকে তৈরি অ্যালকোহল পাওয়া যায়। অন্যরকম অ্যালকোহলও এখানে রয়েছে, অন্য খাবার দাবারও এখানে রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন চমৎকার গোলাপের বাগান, এখনও গোলাপ ফুটে আছে। বেশ গরম পড়েছে আজ। এখন তাপমাত্রা হচ্ছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, বেশ হিউমিড, ঘাম হচ্ছে। নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শহর, পাহাড়ের নিচ দিকে ওটা আমাদের শহর, ওখানে আমরা থাকি। এটা একটু উঁচু পাহাড়, এখানে আমরা চলে এসেছি। দেখতে থাকুন।
হাসি, রাধার অধরে জাগে হাসি, কহিছে ডেকে শ্যামের বাঁশি, কহিছে ডেকে শ্যামের বাঁশি, এ লগন রাই ফুল দোলে দোলে ঝুলনা, দোলে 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 ঝুলনা।
এখানে অনেক লোকজন আসে শহর থেকে ঘুরতে। এখন বেশ গরম, পাহাড়ের উপরে হাওয়া রয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। অনেকে এখানে এসে চিল করেন, একটু ঠান্ডা হন, হাওয়া খান, অ্যালকোহল পান করেন অথবা জুস পান করেন। তো কিছু কিছু লোক এখানে আসেন শহর থেকে অথবা বাইরে থেকেও আসেন জায়গাটাকে দেখতে। জায়গাটার নাম হচ্ছে কার্টার মাউন্টেন্স অর্চার্ডস, বাগান আর কি, ফলের বাগান। দেখতে থাকুন, আকাশে একটু একটু সাদা মেঘ রয়েছে, বেশ নীল আকাশ, রোদ কিন্তু কড়া রোদ, চড়া রোদ এখন চারদিকে।
সানি পা নিসারে
ঘরটি দেখলেন, একদম ফিনল্যান্ডের বাড়িঘরের মতো, এখানে কাঠ দিয়ে তৈরি। এই স্টাইল এখানে ফলো করেছে এরা, জানি না কি কারণে, হয়তো কোনো সুবিধা আছে। দেখতে থাকুন, সামনের দিকে যাচ্ছি এখন। এখানে অনেক কিছু পাওয়া যায় কিনতে। দেখতে থাকুন, সামনে সাজানো রয়েছে, আপনারা দেখছেন। বিভিন্ন জুসের বোতল রয়েছে এবং ঝুড়ি রয়েছে। এগুলো বাঁশ দিয়ে তৈরি, বেত দিয়ে তৈরি, অন্য দেশ থেকেও আনা হতে পারে, কিন্তু এখানে একটু বেশি দাম শহরের থেকে, কারণ আপনারা নিশ্চয়ই জানেন ট্যুরিস্ট স্পটগুলোতে এসব জিনিসের দাম একটু বেশি হয়।
নিসাগারে মাগা পা পানি সারে গারে সানি দাবা মাগারে সা। দোলে শিখি পাখা, দোলে সুখ সারি, দোলে শিখি পাখা, দোলে সুখ সারি, ময়ূরী দোলে প্রেময় বিষারি, ময়ূরী দোলে প্রেময় বিষারি, এ রাতের নাই তুলনা, ও এ লগন রাই ভুলো না, দোলে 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 ঝুলনা, দোলে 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 ঝুলনা। মাধব কহিছে ও গো রাধা, মাধব কহিছে ও গো রাধা।
এটি হচ্ছে পার্কিং লট, অনেকগুলো গাড়ি আসে এখানে পার্ক করা হয়। বেশ বড়ই লটটি রয়েছে পাহাড়ের উপরে। এখানে কোনো পেমেন্ট করতে হয় না পার্কিং করার জন্য, ফ্রি পার্কিং। যারা এখানে আসেন, আপেল কিনতে আসেন অথবা পিচ কিনতে আসেন অথবা রেস্টুরেন্টে বসেন, সবার জন্য ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
তুমি আমি একই সুরে বাঁধা, ওগো তুমি আমি একই সুরে বাঁধা, এ বাঁধন কবু খুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে কৃষ্ণ দোলে ঝুলো না, দোলে রাই দোলে ঝুলো না, দোলে দোদুল নাই তুলনা তুলনা, দোলে দোদুল দোলে ঝুলো না, দোলে দোদুল দোলে ঝুলো না।
Saregama Carvaan digital audio player. इस तोहफे में है पांच हजार सुनहरे गाने और कुछ यादें।
ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ব্যথার বাতাস কেঁদে মরে, ব্যথার বাতাস কেঁদে মরে আমার আঙ্গিনায়। ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়, ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়।
নিশ্চয়ই দেখছেন ঘরগুলো একটু উত্তর মেরু এলাকার আর্কিটেকচার এখানে। এটি কিন্তু বেশ উঁচুতে, শহর থেকে নিচের দিকে শহর রয়েছে, আপনারা নিশ্চয়ই উপর থেকে দেখেছেন।
এখন আমি আস্তে আস্তে বাগানের দিকে যাব, ওখানে গিয়ে ঢুকবো। একদিকে রয়েছে আপেলের বাগান, আপেল বেশ ছোট, আপনাদের নিশ্চয়ই দেখাবো। আর একদিকে রয়েছে পীচ ফলের বাগান। পীচ ফল কিছু কিছু পেকেছে, তো এখন আনা যাচ্ছে। ওখানে গিয়ে ব্যাগ ভরে নিয়ে আসবো, বসে বসে খাবো। তারপরে পীচ ফল তুলে নিয়ে এসে ওজন করিয়ে পয়সা দিয়ে ঘরে নিয়ে যাব। এটাই এখানকার নিয়ম। তো দেখতে থাকুন।
আজকে দেহের কুঞ্জ বনে কোন ভ্রমরের গুঞ্জরণে, আজকে দেহের কুঞ্জ বনে কোন ভ্রমরে
এটা হচ্ছে আপেলের বাগান, আপনারা দেখতে পাচ্ছেন আপেল হয়ে রয়েছে এখানে। দেখতে থাকুন, বেশ ছোট আপেলগুলো, এখনও বড় হয়নি, তো অনেক আপেল ধরেছে। বিভিন্ন জাতের আপেলের আবাদ এখানে করা হয়েছে। সারি সারি গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
গুঞ্জরণে সর্বনাশের মাদার কলি, সর্বনাশের মাদার কলি, ফুল হতে চায় ভালোবাসা
ডান দিকের এগুলো হচ্ছে পীচ ফলের গাছ, এখানে পীচ ফল হয়ে রয়েছে। ভিতরের দিকে যাব, ওখানে অনেক পাকা ফল রয়েছে, ওদিকটায় যাব, বসে বসে খাবো, দেখতে থাকুন।
আগুন জেলে কেন চলে যায়, ভালোবাসার আগুন জেলে কেন চলে যায়। আ, আ, আজকে রাতে ভেবেছিলাম, আজকে রাতে ভেবেছিলাম ফুরিয়ে যাব আমি আঁধারের ফুল বাগানে, হারিয়ে যাব আমি। ভালোবাসার এমন আঁধার, ভালোবাসার এমন আঁধার, বিফল বুঝি যায়, বিফল বুঝি যায় এমন রাতে বেদরদি। কেন চলে যায় ভালোবাসার আগুন জ্বেলে, কেন চলে যায় ভালোবাসার আগুন জ্বেলে, কেন চলে যায়?
একদম বাগানের মধ্যে ঢুকে পড়েছি। লাল রঙের পাকা পীচ ফল আপনারা দেখছেন। হেঁটে হেঁটে যাচ্ছি বাগানের ভিতর দিয়ে। আমরা যে এলাকাটায় থাকতাম বাংলাদেশের, ওখানে আপেল পাওয়া যেত না, কোনো কিছুই পাওয়া যেত না। বরিশাল থেকে আসতো। আমরা থাকতাম একবারে বঙ্গোপসাগরের পাড়ের ছোট্ট একটি শহরে, উপজেলা শহরে। তো আমরা তখন স্বপ্ন দেখতাম আপেল কী জিনিস। মাঝে মধ্যে আসতো, খেতাম। তখন খুব ইচ্ছে জাগতো যদি কোনো দিন ইউরোপ আমেরিকায় যাই, আপেলের দেশে যাই, সারাদিন শুধু আপেলই খাবো, অন্য কিছু খাবো না। তো সে সুযোগ এখন হয়েছে, সৃষ্টিকর্তা সে সুযোগ করে দিয়েছেন। এখন আপেলের বাগানে ঘুরে বেড়াচ্ছি, পিচ ফলের বাগানে ঘুরে বেড়াচ্ছি, পেট ভরে এগুলো খাচ্ছি এবং নিয়েও যাচ্ছি।
Here, especially but facing that direction. So hook people up super firm, but let me see if I can get you a couple that are a little softer that you can eat a little bit of seed.
বেশ বড় বড় গাছ রয়েছে বাগানের চারদিকে, দেখতে পাচ্ছেন বেশ জঙ্গল ওদিকে রয়েছে। তবে বেড়া দেওয়া আছে যাতে হরিণ ঢুকতে না পারে, হরিণ ঢুকে গাছগুলোর পাতা না খেতে পারে।
শোন সখী আজ বলি তোরে আমি কেমন লোভিনু মনে। শোন সখী আজ বলি তোরে আমি কেমন লোভিনু মনে। যোগী ঋষি যার পিয়াসী তাহারে তুষিল ভোলা কেমনে। যোগী ঋষি যার পিয়াসী মীরা তুষিল তাহারে কেমনে, যোগী ঋষি যার পিয়াসী মীরা তুষিল তাহারে কেমনে। শোন সখী আজ বলি তোরে আমি কেমন লোভিনু মনে। জানিতাম শুধু একটি তন্ত্র একটি মন্ত্র সাধনার, জানিতাম শুধু একটি তন্ত্র একটি মন্ত্র সাধনার। গুণী জ্ঞানী যারে কহে ভগবান আমি জানিতাম আপনার। গুণী জ্ঞানী যারে কহে ভগবান আকাশের ভগবান ভগবান দূর সুদূর দূর সখী যারে গুণী জ্ঞানী যারে কহে ভগবান আমি জানিতাম আপনার। এলো সে আমার ঘরে তাই যারে খোঁজে মুনি গিরি কাননে, এলো সে আমার ঘরে তাই যারে খোঁজে মুনি গিরি কাননে, খোঁজে মুনি গিরি কাননে। এলো সে আমার ঘরে যারে খোঁজে মুনি ঋষি গিরি কাননে। যোগী ঋষি যার পিয়াসী তাহারে তুষিল অবলা কেমনে। শোন সখী সখিল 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 শোন সখী শোন সখী আজ বলি তোরে আমি লভিনু কেমনে মনে। বেদ বেদাঙ্গ পড়িনি আমার ছিল না তপের মতিল, বেদ বেদাঙ্গ পড়িনি আমার ছিল না তপের মতিল। মঙ্গলময় মানি তারে তার চাহিনু শরণাগতিল, মঙ্গলময় মানি তারে তার চাহিনু শরণাগতিল। অন্ত পায় না জ্ঞানী যার এলো সে আমার মনোগমনে, অন্ত পায় না জ্ঞানী যার এলো সে আমার মনোগমনে। যোগী ঋষি যার পিয়াসী তাহারে তুষিল অবলা কেমনে। শোন সখী সখী শোন সখী আজ বলি তোরে, আমি বলিব তোরে, চাহিস যদি শুনিতে তুই, বলিব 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 তোরে। বাঁধিনু তাহারে প্রণয় ডোরে, কেমনে বাঁধিনু তাহারে প্রণয় ডোরে, বলিব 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 তোরে। শোন শোন হরির লীলার হরির লীলার কি বাজানি আমি, সে আকাশ পাখি আমি যে। হরির লীলার কি বাজানি আমি, সে আকাশ পাখি আমি যে। পড়িতে চরণে দিল ঠাঁই গনি আপন আমায় স্বামী সে। পড়িতে চরণে দিল ঠাঁই সখী, পড়িতে চরণে দিল ঠাঁই গনি আপন আমায় স্বামী সে। পড়িলাম যাবে রাঙা পায়, নিলাম শরণ রাঙা পায়, রাঙা পায়, দিল ঠাঁই সখী সে আমায়, অমনি দিল ঠাঁই দিল ঠাঁই সখী সে আমায়, পড়িতে চরণে দিল ঠাঁই।
মনের মাধুরী মিশায়ে আমি তোমায় করেছি রচনা, আমার আমি রে তোমারে দিলাম তাই, আলো আর গানে দিনগুলি ভরে যায়, মনের মাধুরী মিশায়। যে মালা বন্ধু কণ্ঠে আমার পরালে, তারি বন্ধনে তুমি কি আমায় জড়ালে? মোর মরমের প্রতি অনুভবে তোমায় যেন গো পাই। আমার আমির তোমারে দিলাম তাই, আলো আর গানে দিনগুলি ভরে যায়। আজ নিজেরে জানার যতটুকু আমি পেয়েছি গো অধিকার, সে যেন আমার নীরব অহংকার। গানের রাখাল যে বাঁশি তোমার বাজালে, তারে সুরে সুরে এ ভুবন খানি সাজালে। শুধু এটুকু পেয়ে সঞ্চয় মোর পূর্ণ করিতে চাই। আমার আমির তোমারে দিলাম তাই, আলো আর গানে দিনগুলি ভরে যায়, মনের মাধুরী মিশায়। ও বাঁশি জাগে, ও ডাকে, এ পথ ধরিয়া রাধা বাঁশি ডাকে।
ঘরে যাওয়ার সময় হয়েছে, ব্যাগ ভরে আপেল পীচ ফল নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগ ভরা রয়েছে পীচ ফলে। কিছুক্ষণের মধ্যে ভিডিওটি শেষ হয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সামনে আবার দেখা হবে।